প্রধান মশাই যে ঠক জোচ্চোর সেটা সবার কাছে প্রমাণ করে দিল সন্ধ্যা। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা তারা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সন্ধ্যা মাঠানকে জিজ্ঞাসা করে যে মাঠান, আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনি কি করতেন আপনি বলুন। আপনার স্বামীর নামে নালিশ এসেছে, আমি কি করব আপনি সেটা বলে দিন, আপনি যেটা বলবেন আমি সেটাই করব। তখন মাঠান বলে যে আমি যদি তোমার জায়গায় থাকতাম তুমি যেটা করতে আমি সেটাই করতাম। আমি চাই না আমার স্বামী বলে ছাড় পেয়ে যাক, হয়তো গ্রামের লোকেরা আমার স্বামী বলে এতদিন আমার কাছে কোনো নালিশ আনেনি, আজকে তুমি মাঠান হয়ে ওই চেয়ারে বসেছো সেই জন্যেই তারা হয়তো সব সত্যিটা বলতে সাহস পেয়েছে। আমি চাই যেটা সত্যি সেটাই প্রমাণ হোক, আর যে দোষী তাকে শাস্তি দেওয়া হোক। এরপর সন্ধ্যা বলে ঠিক আছে মাঠান, আপনি যেটা বলছেন সেটাই হবে। এরপর বাড়িতে এটা নিয়ে হইচই পড়ে যায়, বাড়ির সবাই সন্ধ্যার বিরুদ্ধে হয়ে যায়। পিসি ঠাম্মি, রিন্টু, মন্টু সবাই সন্ধ্যাকে বলতে থাকে যে আমার দাদার বিরুদ্ধে তুমি যদি কোনো বিচার সভা বসাও তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব না। তখন রিন্টু বলে যে ওর কথা বাদ দে না, ওর কথা কে ধরছে, আমার দাদা আসুক না, ওকে দেখাবে মজা। তখন সন্ধ্যা বলে হ্যাঁ আমিও দেখাবো মজা কেমন লাগে। এরপরই প্রধান মশাই চলে আসে যে তুমি আমার নামে বিচার সভা বসিয়েছো, আমি এই গ্রামের প্রধান, আর আমার থেকে সৎ প্রধান এই গ্রামে আর একটাও নেই, তুমি আমাকে নিয়ে বিচার সভা বসিয়েছো। তখন সন্ধ্যা বলে আপনি যদি সত্যি সৎ হন, আপনার যদি কোনো দোষ না থাকে তাহলে আপনি কালকে ওই বিচার সভায় এসে আপনার নিজের নামে আপনি নিজে বলবেন আপনি কি করেছেন আর করেননি। তখন প্রধান মশাই বলে যে বিজয়া তুমি কি করে এসব মেনে নিচ্ছ, তুমি তো জানো আমি কতটা সৎ, আমি যা করার আগে করেছি, কিন্তু এখন তো আমি কতটা সৎ তুমি জানো, তুমি সব কিছু দাঁড়িয়ে দেখছো। তখন বিজয়া বলে আমার কিছু করার নেই, এটা বিচার করবে বৌঠান, আর আমিও যদি ওই চেয়ারে বসে থাকতাম আমি যেটা ঠিক সেটাই করতাম, গ্রামের মানুষের কথা শুনে বিচার করতাম। এরপর সন্ধ্যা রেগে গিয়ে উত্তেজিত হয়ে পড়ে। আকাশ সন্ধ্যার পেছন পেছন ছুটতে থাকে। আকাশ সন্ধ্যার মাথাতে আইস প্যাক দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। সন্ধ্যা রেগে যায় আকাশের উপর। এরপরে প্রধান মশাইয়ের সবাই ঘরে চলে যায়। সন্ধ্যাও ঘরে চলে যায় শোয়ার জন্য, কিন্তু সন্ধ্যা দেখে যে তার ঘরের মধ্যে যে কাপড় টাঙিয়ে রেখেছিল সেগুলো নেই। সেটা নিয়ে আকাশের সাথে আবার সন্ধ্যার ঝামেলা লেগে যায়। আকাশ আর সন্ধ্যা মিলে সেই কাপড় আর দড়ি খুঁজতে থাকে, কিন্তু খুঁজে পায় না। এরপর সন্ধ্যা দড়ি খোঁজার জন্য ঘরের বাইরে আসে। ঘরের বাইরে এসে দেখতে পায় যে তার পিসি ঠাম্মির ঘরে লাইট জ্বলছে। তখন সন্ধ্যা বলে এরা তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছে, তাহলে এখনও না ঘুমিয়ে কি করছে, নিশ্চয়ই কিছু ফন্দি আঁটছে। সন্ধ্যা বলে যে কি আলোচনা করছে সেটা আমাকে শুনতে হবে। এরপর সন্ধ্যা কান পেতে থাকে, সেদিকে শুনতে পায় যে পিসি ঠাম্মি আরে বলে যে সন্ধ্যাকে হালকাভাবে নিস না, যদি তোকে সন্ধ্যা প্রমাণ করে দেয় যে তুই অসৎ তাহলে তুই কি করবি? তখন প্রধান মশাই বলে ও একটা চুনোপুটি, ও আমাকে কি প্রমাণ করবে, আমার টিকি পর্যন্ত ছুঁতে পারবে না, বাথরুমে টাকা যে এসেছে ওটা প্রমাণ করবেই বা কী করে, ওই সব অফিসের কাজ, সন্ধ্যা ওখানে অবধি পৌঁছাতে পারবে না, আমি সব ব্যবস্থা করে রেখেছি, এইসব নিয়ে তোরা মাথা ঘামাস না, আমাকে গিয়ে এখন স্নান করতে হবে। রিন্টু বলে এখন স্নান করবে কেন রাত্রে? তখন প্রধান মশাই বলে যে তার মাথা ফেটে গেছে, এটার কারণে সে তো মাথা ভিজোতেই পারেনি আর তার অস্বস্তি হচ্ছে, এখন বাড়ির সবাই ঘুমাচ্ছে, বিজয়ও ঘুমাচ্ছে, এখন আমি যদি স্নান করে নিই তাহলে কেউ বুঝতে পারবে না। এরপর সন্ধ্যা বলে ও এই সব ব্যাপার, আমি আজকেই সবার কাছে সব কিছু প্রমাণ করে ছাড়বো। এরপর সন্ধ্যা ওখান থেকে সরে যায়। প্রধান মশাই বেরিয়ে স্নান করতে চলে যায়। সন্ধ্যা ঘরের ভিতরে ছুটে ছুটে আসে। আকাশ বলে কি হয়েছে? সন্ধ্যা বলে কোথাও বিজুড়ি আছে? তখন আকাশ বলে এত রাতে বিজুড়ি কি হবে? সন্ধ্যা বলে একটা ম্যাজিক হবে। এরপর সন্ধ্যা আকাশের সাথে গিয়ে বিজুড়ি জ্বালিয়ে ঘরের বাইরে আগুন আগুন করে চিৎকার করতে থাকে। বাড়ির সবাই এসে জড়ো হয়ে যায়। সন্ধ্যা বলে ঘরের ভিতরে আগুন লেগে গেছে, যে ঘরের ভিতরে থাকবে সে এখন মরবে। তখন প্রধান মশাই বলে আমি মরতে চাই না আগুনে পুড়ে। এরপর প্রধান মশাই স্নান করতে করতে বাথরুম থেকে ছুটে বেরিয়ে আসে। বাড়ির সবাই দেখে অবাক হয়ে যায়। প্রধান মশাই বলে কোথায় আগুন লেগেছে? তখন সন্ধ্যা বলে আপনার কপালে আগুন লেগেছে, আপনার কপাল নাকি ফাটা, তাহলে এই সময় কি করে স্নান করছেন, আপনার কপালের ফাটাটাই বা কোথা? এটা শুনে প্রধান মশাই চমকে যায়। প্রধান মশাইয়ের সব কুকীর্তি ফাঁস হয়ে যায়। সো বন্ধুরা, এবার কি মাঠান তার বর কতটা অসৎ সেটা বুঝতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।